আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমাদের হৃদয়ে প্রিয়তম মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র বিশ্বের জন্য রহমত ও দয়া হয়ে এসেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তো আপনাকে সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবীজির প্রতি ভালোবাসা আমাদের ইমানের অংশ, তবে সেই ভালোবাসা প্রকাশ করতে হবে কোরআন ও সুন্নাহর আলোকে, নিজের মন গড়া উৎসব বা নতুন কোনো ইবাদত উদ্ভাবন করে নয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 31। বলুন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহ ক্ষমা করবেন। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, ভালোবাসার প্রকৃত প্রমাণ হলো সুন্নাহর অনুসরণ, নতুন কোনো কিছু উৎসব উদযাপন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে সতর্ক করে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারী এবং মুসলিমে সেই হাদিসটি রয়েছে। অর্থ, যে ব্যক্তি আমাদের দ্বীনের মধ্যে নতুন কিছু উদ্ভাবন করবে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যান করতেই হবে। অন্য হাদিসে এসেছে, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ। তোমরা নতুন উদ্ভাবিত বিষয় থেকে বেঁচে থাকো, কারণ প্রত্যেক নতুন উদ্ভাবনই বেদাত আর প্রত্যেক বেদাতই গুমরাহি। ঈদে মিলাদুন্নবী সম্পর্কে সত্য। সম্মানিত শ্রোতাবৃন্দ, ঈদে মিলাদুন্নবী যা আজ অনেক স্থানে উদযাপিত হয়, এটি আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েক শত বছর পরে উদ্ভাবিত হয়েছে। সাহাবীগণ, তাবিঈন ও তবে তাবিঈন কেউই এই অনুষ্ঠান পালন করেননি। তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন, তারা সুন্নাহ আঁকড়ে ধরে কোরআনের শিক্ষা মেনে এবং তার আখলাক জীবনের জীবনে ধারণ করে। তাই ঈদে মিলাদুন্নবী আসলে একটি বেদাত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বেদাতই গুমরাহি। নবীজির প্রকৃত ভালোবাসা প্রকাশের উপায় পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করা, কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করা, মানুষের সাথে দয়া, ন্যায় ও উত্তম চরিত্রে আচরণ করা, বেশি বেশি দুরূদ পাঠ করা এবং নবীর দাওয়াতের আদর্শ প্রচার করা। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, নবীর ভালোবাসার নাম করে আমরা যদি তার না করা কাজ করি, তবে তা ভালোবাসা নয়, বরং গুমরাহি। প্রকৃত ভালোবাসা হলো তার আনীত দ্বীনকে আঁকড়ে ধরা এবং তার সুন্নাহ অনুসরণ করা। আসুন, আমরা সবাই কোরআন ও সুন্নাহর আলোকে নবীর প্রতি সত্যিকার ভালোবাসা প্রকাশ করি। اللهم ارزقنا حبك وحب نبيك محمد صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.